দোয়া কুনুত খুব সহজে কিভাবে আমরা মুখস্থ করতে পারবো এবং দোয়া কুনুতটা কখন কোন নামাজে পড়তে হয়? দোয়া কুনুত বেতেরের নামাজে পড়তে হয় এবং এশার নামাজের পরে তিন রাকাত, বেতের মানে বেজুর নামাজ, বেজোর নামাজ তিন রাকাত, এশার সমস্ত নামাজ শেষ করে তিন রাকাত বেজোর নামাজ পড়তে হয়। এই বেজোর নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতে সূরা মিলাইতে হয় এবং শেষ রাকাতে সূরা মিলানোর সাথ পরেই এই দোয়াটি পড়তে হয়। এই দোয়াটি অনেক অর্থবোধক এবং অনেক সুন্দর একটি দোয়া, যে দোয়ার মধ্যে অনেক কিছু আছে। আসুন আমরা দোয়ায়ে কুনুতটি সুন্দরভাবে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙে মস্ক করে নেই, যাতে করে মুখস্থ করতে শুদ্ধভাবে সহজে মুখস্থ করতে পারি। আসুন আমরা মস্ক করি, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আসুন আমরা আবার মস্ক করে নেই, তাহলে আপনাদের জন্য মুখস্থ করা এবং সহি শুদ্ধভাবে শেখা আপনাদের জন্য সহজ হবে। আসুন আমরা শব্দে শব্দে আবার ধীরস্থিরভাবে মস্ক করে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমরা আসুন আমরা সঠিকভাবে সুন্দরভাবে ইসলামকে জানি এবং সঠিক জিনিসগুলি, সঠিক দোয়াগুলি আমাদেরকে শিখার তৌফিক দান করুন। শিখে বুঝে শুনে সহিভাবে আমল করে আমাদের নামাজকে, আমাদের আমলকে সুন্দর করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।